হ্যালো, চলছে আমাদের দ্বিতীয়ার্ধের খেলা। এখনো পর্যন্ত গোল শূন্য অবস্থায় রয়েছে কালনা এবং মেমারি। ইতিমধ্যে আজকে এই মানিকনগর তরুণ সংঘের মাঠ এবং মঞ্চ আলোকিত করেছেন। ইতিমধ্যে করেছেন ইতিমধ্যে কালনা তারা এক শূন্য গোলে এগিয়ে গেল। দ্বিতীয়ার্ধের এক মিনিটের মধ্যেই তারা প্রথম গোল করলেন। একটু জার্সি নাম্বারটা জানাবেন রেফারি সাহেব। জার্সি নাম্বার এইট কবিতা বাস্কে আজকের উদ্বোধনী গোল করলেন। Jersey number eight Rita Dhara, আপনি এখন মঞ্চে আসবেন। রীতা ধারা আমাদের মঞ্চ আলোকিত করেছেন শান্তিপুর কেন্দ্রের বিধায়ক শ্রদ্ধেয় সম্মানীয় আমাদের সকলের খুব কাছের মানুষ। আমরা যখন ডাকি তখনই আমরা তাকে পাই, শ্রদ্ধেয় ডক্টর ব্রজকিশোর গোস্বামী মহাশয়। উপস্থিত আছেন শান্তিপুর ফুলিয়ার সমষ্টি উন্নয়ন আধিকারিক শ্রদ্ধেয় সম্মানীয় সন্দীপ ঘোষ মহাশয়। আমরা বরণ করে নিচ্ছি শ্রদ্ধেয় বিধায়ক।